পাঞ্জাবিটা পরে আপনি নামাজ পড়বেন, ঠিক আছে? ঠিক আছে, আপনার গায়ে সুন্দর মতো লাগছে, এটা পরে আপনি নামাজ পড়বেন। কি করবেন?
নামাজ পড়ি।
হ্যাঁ, এটা পরে নামাজ পড়বেন। প্রতি শুক্রবার নামাজ পড়েন? প্রতি শুক্রবার নামাজ পড়েন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 ভালো হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কি করেন?
এই যে লোহা উড়াইতেছে রে বাবা, বিক্রি কর্ম
এটা কি করবেন? বিক্রি করবেন? আমার কাছে বিক্রি করেন,
না রে বাবা,
আমার কাছে বিক্রি করেন।
দোয়ানায় বিক্রি করবো, দোয়ানায়।
কয় টাকা দি?
হ্যাঁ, কতটুকু কয় মাইপা তারপরে বেচছে, যে মাইপা দেয় কতটুকু
হুম, আমার কাছে বিক্রি করেন।
না, ও মাইপা বিক্রি করতে হইব
মাপা, আমি আত্রা আনতে কিনি।
না। আমি
দাঁড়ান, সকালে খাইছেন কিছু?
একটা পরোটা খেয়ে এলাম।
একটা পরোটা খাইছেন, আর কিছু খান নাই?
হ্যাঁ হ্যাঁ না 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 না
হ্যাঁ, তো এই যে এই গেঞ্জিটা গায়ে দিছেন, ভালো না।
হ্যাঁ
একটা লুঙ্গি নাই, লুঙ্গি হাতে গলায় পেঁচায় রাখছেন কেন?
গলায় ব্যস্ত রাখছে, গোসল করতে যায় পাগলা, গোসল করে গোসল করে।
হ্যাঁ, পাগলা গোসল করবেন এজন্য, এজন্য একটা একটা লুঙ্গি আপনার, আর কোনো লুঙ্গি নাই।
হ্যাঁ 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 না আছে পুরন লুঙ্গি হেই হালাই
হ্যাঁ, কোন পার ফালায় রাখছেন?
ও কোনা হালাই
বাসা বাড়ি কোথায়?
বাসা বাড়ি এনে হইয়া যায়। ও
এখানে শুয়ে থাকেন, এই খাজার ডেগের এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
খাবার দাবার কে দেয়?
হ্যাঁ হ্যাঁ নিজেই খায়, ও হড়লে খায়।
হোটেল এখানে ছেলে মেয়ে আছে?
না রে বাবা না
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, কথা বলতেছেন কি? ভালো লাগতেছে না আমার সাথে কথা বলতে?
না ও বাবা,
পাগলা যাবেন? আচ্ছা যাইন পাগলা, অসুবিধা কি? ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ছেলে মেয়ে নাই রে বাবু, না
হ্যাঁ, ছেলে মেয়ে নাই, বউ নাই?
না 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 আসলে না
হুম, ছেলে মেয়ে নাই, বউ নাই, কেউ নাই? কেন বিয়ে শাদী করেন নাই?
না না না
বিয়ে শাদী করেন নাই কেন? বিয়ে করেন নাই কেন?
না রে বাবু,
তো ছেলে মেয়ে নাই, যেভাবে থাকেন রাস্তায়, এটা কি জীবন? এভাবে কি জীবন যাবো? মানে এটা আমার কাছে বেচবেন না।
না রে বাবু,
দাঁড়ান দাঁড়ান, যান কে? আমি এটি কিনুন তো, না না দিয়ে আমার যেতে পারবেন না।
না ও বাবু, আমি আবার
না না, আমি এটি কিনুম, আমার না দিয়ে যেতে পারবেন না। মানে মানে দাঁড়ান আপনি, আপনি দাঁড়ান এনে খারাপ না, আমি বমু না।
আচ্ছা এনে এনে বো, এনে এনে বো, না এনে বো, না না আমি আমি বাবারা খাও না, আমার খাও না রে,
আপনি কিছু খাওয়াইবেন হলে বমু, আপনি কিছু খাওয়ান তাহলে বমু, কিছু খাওয়াইলে বমু। আপনি দাঁড়ান, তাহলে আমি কিছু দিমু, নিয়ে যান।
আমার
আমি কিছু দিব তো, দিলে নিবেন না? আমি কিছু দিলে নিবেন?
আমরা দিলে নিমু না।
এটা আপনি গোসল করে পরবেন, আর এটা পরে আপনি নামাজ পড়বেন।
হ্যাঁ
কি করবেন আপনি? এটা পরে নামাজ পড়বেন। আপনি যখন এখানে থাকেন আমি যাই না গেলাম, ঠিক আছে? তো আমি আবার আইসা আপনাকে লুঙ্গিও কিনে দিয়ে যাবো। কি কিনে দিয়ে যাবো? আজকে তো আমি লুঙ্গি আনি নাই, আবার আইসা আমি আপনাকে লুঙ্গি কিনে দিয়ে যাবো। কি কিনে দিয়ে যাবো?
এই লুঙ্গি
লুঙ্গি কিনে দিয়ে যাবো,
ওই যে সাদা।
ঠিক আছে? আপনি এখানে আসলে পাবো আমি?
হ্যাঁ এনে খাই।
এখানেই থাকেন না? এখানে আমি আপনাকে লুঙ্গি কিনে দিয়ে যাবো। হ্যাঁ, এই যে লুঙ্গিটাও ভালো না, লুঙ্গিটাও ভালো না, দেখলাম লুঙ্গিটা অনেক ময়লা।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা ই পিন্দা রাখছেন, এগুলি পিনছেন, এগুলি ভালো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে গেঞ্জিটা পরছেন তাও কি ময়লা,
ময়লা বাবু
অনেক নোংরা। তো এই যে আমি একটা পাঞ্জাবি দিয়ে গেলাম, খুব সুন্দর, এটা পরে আপনার নামাজ পড়বেন।
না মাছের কথা বাবা এখনো পেয়ে নেই খাই এরকম করা দুলা বালুর ভেতরে।
এখন নেন, এটা পরে আপনার নামাজ পড়বেন। কি করবেন?
আর নামাজের কথা পাবো
কেন আপনি নামাজ পড়বেন না?
নাও পাবো দুলা বালুর ভেতরে।
ধুলাবালু দেখে কি হয়েছে? পাঞ্জাবি পরে নামাজ পড়তে হয় না?
হ্যাঁ হ্যাঁ না নামাজ খায় ময়লার ভেতরে।
আচ্ছা ঠিক আছে, তো এটা আপনার রাখেন, হ্যাঁ, এটা আপনি পড়বেন, এটা আপনি পড়বেন, এই যে এটার ভিতরে রাখবেন এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আর এই করেন, এগুলি পরবেন না, ঠিক আছে? এগুলি পরবেন না।
না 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 হ্যাঁ গোসল
এই যে পায়ের জোড়া জুতা নাই, এক পায়ের জোড়া জুতা নাই, কি অবস্থা,
গোসল করে আমরা
ঠিক আছে? তো এক জোড়া জুতাও কিনে দিয়ে যাবো, আর আপনাকে আমি লুঙ্গি কিনে দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো থাকবেন, আসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন? ভিক্ষা করেন? ছেলে মেয়ে নাই? রোদের ভিতরে বসে রয়েছেন কে? একটু ছাওয়া যায় বইতেন।
শরীর ভালো না,
শরীর ভালো না, তা রাস্তা আসছেন কেন? শরীর ভালো না, বাসায় কেউ নাই? বাসায় কেউ নাই?
বড় লিগে শরীর ভালো,
বাড়ির নিয়ে শরীর ভালো না, ছেলে মেয়ে নাই কেউ? ছেলে মেয়ে, ছেলে দুইটা মেয়ে, বিয়া দিছেন?
দুইজন মাইয়া।
বিয়া দেন নাই? ওরা কি করে? লেখাপড়া করে? এই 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 ভিক্ষাবৃত্তি করে মেয়েদের লেখাপড়া করান।
আমি বেশি দিন অল্প দিন ধরে একবারে অচল হয়ে গেছে।
একবার অচল হয়ে গেছেন। আগে কি করতেন?
কাজ করতাম,
আগে চাকরি করতেন, কাজ করতেন?
কাজ করতাম,
কি কাজ করতেন?
যুগালির কাজ।
রাত জোগালি কাজ করতেন। তো অসুস্থ কতদিন যাব?
পাঁচ চার মাস হলো।
ভিক্ষাবৃত্তি করে কত হয় প্রতিদিন?
ওই দুইশো তিনশো।
দুইশো তিনশো। এদের কি সংসার চলে? চলে না। এই মেয়েদের লেখাপড়া করান, ঘর ভাড়া দেন, খান, এতে তো অনেক কষ্ট হয় না? হ্যাঁ,
করুন কি মা,
অনেক কষ্ট হয় চলতে না?
আমার বাইক আছে।
আপনার ভাগ্য আছে। দেশের বাড়ি কোথায়? ময়মনসিংহ। ময়মনসিংহ কোথায়?
তারপর আর দোকানে কাজ
চরপাড়া হাসপাতালের সামনে না? তখন কিছু খাইছেন? সকাল থেকে কিছু খাইছেন? হ্যাঁ, কি খাইছেন? হ্যাঁ, ভাত খাইছেন।
বাতে
আরে তো বসেন, আমি কিছু দেবো আপনাকে। হ্যাঁ, একটু দাঁড়ান, শার্টটা খুলে এটা পরাই দিই। এটা পরবেন না বাসায় নিয়ে পরবেন?
বাসায় নিয়ে যাবো,
বাসায় নিয়ে পরবেন?
বাসায় নিয়ে
নেন, এটা কি আপনার গায়ে ঠিক হবে কিনা জানি না। ঠিক আছে, ঠিক আছে, এটা বাসায় নিয়ে পরবেন। হ্যাঁ, এটা পরে নামাজ পড়বেন। কি করবেন? এটা পরে নামাজ পড়বেন। হ্যাঁ, হ্যাঁ, এটা পরে আপনি নামাজ পড়বেন, ঠিক আছে? নেন, এটা পরে আপনি নামাজ পড়বেন। হ্যাঁ, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, করেন চাচা, ভিক্ষা করেন, ছেলে মেয়ে নাই,
আর দুজন মাইয়া শ্বাসে লেগে কাম করতে পারি না।
দুইটা মেয়ে, শ্বাসের জন্য কাজ করতে পারেন না। ভিক্ষা
গ্যাস ছাড়া উপায় নাই, গ্যাস কিনি খাই।
মেয়েদের বিয়ে দিছেন?
একটা দিছে।
একটা মেয়ে বিয়ে দিছেন। দেশে বাড়ি কোথায়? পটুয়াখালী, বরিশাল। ও, বরিশাল বিয়ে দিছেন। আরেক আরেকটা মেয়ে কি করে?
আচ্ছা মাগো,
পরে লেখাপড়া করান। দেশেই থাকেন, এখানে থাকেন?
না, দেশে পাঠাই দিছি,
দেশে পাঠাই দিছেন। চাচি কি করে?
করে না করতে পারে না কিছু।
হ্যাঁ, চাচিও কিছু করে না,
না, আমরা কষ্ট করি।
অনেক কষ্ট করেন। আরে একটা
শ্বাসে এই শ্বাসের এই কাম করতে পারি না, শ্বাস হয়ে যায় না,
একটা ছেলেও নাই না? কোনো ছেলে নাই, শুধু দুইটা মেয়ে।
খাই দিলে না,
এখানে কোথায় থাকেন?
ওই স্টেশনে খাই
স্টেশনে, রেল স্টেশনে থাকেন? আরে কেন ঘর বাড়ি নাই আপনার?
না, আমাদের
রেল স্টেশনে থাকেন। আরে কিছু খাইছেন সকাল থেকে? কিছু খাইছেন?
না,
কিছু খানো নাই কেন?
শ্বাস বাড়িয়ে গেল
মানে শ্বাস বাইরে জন্য এই জন্য কিছু খান নাই। কিছু খাবেন? কিছু খাবেন না? তো এই যে স্টেশনে থাকেন, চাচি কোথায় থাকে?
আমি পাড়াই দিছি, পারি না খাওয়াতে।
চাচিরও খাওয়াইতে পারেন না, এই জন্য চাচিরও দেশে পাঠাই দিছেন।
হ্যাঁ
শুধু আপনি একা স্টেশনে থাকেন।
হ্যাঁ,
এই স্টেশনের উপরে থাকেন, জড়াইলে মেঘাইলে বা রোদের কষ্ট হয় না?
ওই কষ্ট হয় তো,
আরে
ওই কষ্ট হয় মা। ওই শ্বাস বাইরে গেলে কিছু করতে পারি না।
দেশে কি জায়গা সম্পদ নাই?
না মা গো, ভাঙ্গে গেছে।
বাইঙ্গা নিয়ে গেছে নদীতে। তো এই যে দেশে পাঠাইছেন, আপনার বউ স্ত্রী ওনারা কোথায় থাকে?
থাকে যাইয়া তার বাহিরে বাড়ি।
বাইরের বাড়ি থাকে। তো যাক, অনেক কথা বললাম, ভালো থাকবেন চাচা। এই পাঞ্জাবিটা আপনার জন্য, পাঞ্জাবিটা পরে আপনার নামাজ পড়বেন, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, আপনার গায়ে সুন্দর মতো লাগছে। এটা পরে আপনি নামাজ পড়বেন। কি করবেন?
নামাজ পড়ি
হ্যাঁ, এটা পরে নামাজ পড়বেন। প্রতি শুক্রবার নামাজ পড়েন? প্রতি শুক্রবার নামাজ পড়েন?
প্রত্যেক শুক্রবার,
আচ্ছা, তো এটা পরে আপনার নামাজ পড়েন।
নামাজ বাদ দিই না, কষ্ট হইল নামাজ।
আচ্ছা, এটা পরে এটা পরে আপনার নামাজ পড়বেন। হ্যাঁ, প্রতি শুক্রবার নামাজ পড়েন কিন্তু চাচা।
ইনশাল্লাহ
তো নেন, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
দোয়া করি আল্লাহ দেবে। ওয়ালাইকুম আসসালাম।
তা তো বেটা কইছে ইনশাল্লাহ।